সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি সেই হৃদয় বিদারক যে ঘটনাটি ঘটেছে, সেই কাঠের সিজনিং করে সেই মিলের ভিতরে। এই দেখুন, এই ঘরগুলো, ইটগুলো ভেঙে সব পড়ে আছে। এই যে ঘরটা, এই দেখুন সেই কাঠগুলো, একটা মেশিনে চারশো সেফটি তারা কাঠ লোড দেয়। যে মেশিনে যে ঢাকনিটি, এটা আপনার এই ঘর ভেদ করে বাইরে চলে গেছে। এই যে দেখুন সেই ঘরটি, এই ঘর ভেঙে চুরে ঢাকনিটি বাইরে চলে গেছে। এই যে ঘরের প্রাচীর, এই যে এই সাইড থেকে উড়ে চলে এসেছে। এই দেখুন, এইখানে এসেও সব ভেঙে চুরে গেছে। এই যে দেখুন, এখানে একটা ছাদের একটা বাথরুম ছিল, এই বাথরুমটি আসলে ভেঙে গেছে। আর এই যে আসলে মিসাইল সবাই বলছে, বিষয়টা হচ্ছে ও যে ঢাকনিটা, এই দেখুন ঢাকনি,
মুখটার ওজন নাকি দুই টন ক্যারাম।
হুম,
হ্যাঁ, দুই টন মানে পঞ্চাশ মণ।
এই দেখুন এই সেই ঢাকনি।
না, অত হবে না এত। তবে এইটা খুব টেম্পার ঠেকানোর জন্য।
ওই যে দেখুন ওই পাশে সেই ঘর, সেই ঘরের থেকে
হয়তো আল্লাহর কি রহমত হলে তো
আপনার উড়ে চলে এসেছে এই বাষ্পের কারণে, এই গ্যাসের চাপে এসে এই জায়গায় বসে। এখানে একটা বাথরুম ছিল, সেটা ভেঙে আপনার ওই সাইড থেকে সেই ঢাকনিটা পড়ে আছে। এর ঢাকনিটা আপনাদের দেখালাম। দেখুন কত দূর থেকে কত দূরে ঢাকনিটা চলে এসেছে।
শুনছিলাম নাকি পোস্টমর্টমে আছে কর্তৃক জনগণ মানে বাধা দিল নাকি কালকে যে আছে পোস্টমর্টম
বাসার ভিতরে সব ভেঙে চুরে চলে গিয়েছে, পাঁচিল টাচিল সব ভেঙে গেছে। এই যে সেই কাঙ্ক্ষিত সেই মেশিনটি, এর ভিতরে পানি সহ বিভিন্ন দ্রব্যাদি মিশিয়ে তারপরে বাষ্পীয় ইঞ্জিন দ্বারা এটা চালনা করা হয়।
এ মানে আটা
এটা কাঠ সিজনের জন্য কাজ করা হয়। গতকালকে এই পাশে একটা হাওয়ার কল ছিল, সেই মেশিনটা অবশ্য এখন দেখছি না, সম্ভবত তারা খুলে নিয়ে গেছে। আসলে এটা কোনো অনুমতি নেই, এটা চালানোর জন্য যে ইঞ্জিনিয়ার লাগে সেটাও নেই বা কোনো তথ্য এমন পাইনি। এটা আপনার মিসাইলের মতো কাজ করছে। দেখুন আপনার কত বড় এই মেশিনটি। এই মেশিনের যে ঢাকনা, এই এই হাওয়ার লাইন করা আছে, মিটারও আছে অবশ্য। এই বয়লার, এই বয়লারের ওই ঢাকনিটা আপনার ওই সামনের দিকে উড়ে গিয়েছে এবং ওই সমস্ত বাড়িঘরদোর ভেঙে ওই সাইডে চলে গেছে। দেখুন আপনার আসলে এটা কি পরিমাণ প্রেশার পড়েছে, কি পরিমাণ প্রেশার পড়েছে, আসলে এটা কত বড় দেখুন। চারশো সেফটি কাঠ আপনার এর ভিতরে তারা ঢুকিয়ে দেয়, দিয়ে এটা বাষ্পীয়ভাবে এটা কাঠ সিজন করার জন্য তারা এটা সিস্টেমারি কাঠগুলো সিজন করে। অনেকেই বলে যে কাঠে যে তেল মারার কথা যে বলে, আসলে বিষয়টা এরকমই। গতকাল যে হৃদয় বিদারক ঘটনাটি, সেখানে আপনার দুর্ঘটনার সময় তৎক্ষণাৎ দুজনের মৃত্যু হয় আর একজন অসুস্থ, এখনও সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার ট্রিটমেন্ট শেষে তিনি উন্নত ট্রিটমেন্টের জন্য এখন ঢাকায় নিয়ে গেছে তাকে। দেখুন কি পরিমাণে কাঠ আছে এর ভিতরে, এখনও প্রচুর পরিমাণে এর ভিতরে এখনও কাঠ দেখতে পাচ্ছেন। দেখুন এই জায়গায় মেশিনটা সেট করা ছিল, এটা বামে পড়ে গেছে এবং এই ডান পাশ দিয়ে উড়ে ওই জনগণ যেখানে লোকালয় সেই বাসার ভিতরে চলে গেছে এটা, সেই ঢাকনিটা। ওই মুটকিটা আসলে কত দূর গেছে, এই যে মাথার যে মুটকিটা, এবং এই যে দেখেন কি পরিমাণে নাটগুলো তার ওয়েল্ডিং করে, এই যে এই যে এই যে এইসব নাটগুলো দিয়ে ছিল আটকানো, এই প্রেসারে মুটকি ওই সাইডে চলে গেছে আর এটা বাম পাশে খুলে গেছে।
এই নাটটা, এইসব নাট ঝালাই হয়নি।
কি পরিমাণ কাঠ দেখুন। এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি হচ্ছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ড্যাফোডিল স্কুলের সংলগ্ন এবং মোশারেফ এর কাঠের মিল সংলগ্ন। এই যে মোশারেফের কাঠের মিল এর পাশেই আপনার এটা এই বয়লারটা তারা চালায়। দেখুন কতগুলো, কত বড় যে বয়লার দেখুন। এটা তুলনামূলক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হলে যে বিস্ফোরণ এটা মানে কাঁপিয়ে দিয়েছে। হ্যাঁ, সেই হিসেব করে ক্ষয়ক্ষতি পুরো তুলনামূলক এলাকার জনগণ বলছে অনেক কমই হয়েছে। সবাইকে ধন্যবাদ। ঝিনাইদহের কোটচাঁদপুরের তালমিলের পাশের থেকে মোহাম্মদ মামুনুর রশিদ সুমন।
মেশিনগুলো যে অত নতুন তা না, পুরনো।
এই মেশিন নাকি আগে আগের থেকে নাকি ডিস্টার্ব।
তারপরে আবার বসানো তো মাটিতে ভালো করে বসানো।
আসলে বিষয়টা কর্তৃপক্ষ এটা তদন্ত করলে বুঝবেন যে কিভাবে যে এটা এখানে অবস্থান করছিল, কি সুন্দর করে তারা লাগাইছিল।
এদিকে এদিক চলে আইছে। ও ও ধাক্কা মেরেছে এদিকে। ও ধাক্কা মেরে পেছনে চলে আইছে।
বিষয়টা হচ্ছে পুরাতন,
আগের থেকে ডিস্টার্ব
পুরাতন মেশিন।
আমাদের সুমন ভাইয়ের মাধ্যমে আমরা বেশ অনেক নিউজই পাই।
বিষয়টা আমরা এই যে দেখাচ্ছি আপনাদের, কর্তৃপক্ষ বিষয়টি দেখবেন।
তোমার আব্বু, তোমার আব্বু আমার চেনে কিনা শোনো দিনি?
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার আব্বুর নিউজ।